হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বিকেলে বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে। আমাদের আমগুলো দেখো গাছ থেকে সব পড়ে গেছে। এত ঠান্ডার মধ্যেও বৃষ্টিতেও সব আমগুলো কুড়াতে গেছিলাম। দেখো এত ঠান্ডা লাগছে, আমগুলো তাড়াতাড়ি কুড়িয়ে নিচ্ছি। ওই দূরের দিকে অনেক পড়েছে, কিন্তু সবগুলো তো কুড়াতে পারছিলাম না, তাই হাতের কাছে যেগুলো পাচ্ছিলাম সেগুলোই কুড়িয়ে নিচ্ছিলাম। তোমাদের ওখানেও নিশ্চয়ই ঝড় বৃষ্টি হয়েছে, তো কাদের কাদের এরকম আম পড়ে গেছে আমাকে একটু জানিও। দেখো দূর থেকে গাছটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছিলাম না, বৃষ্টি পড়ছে সেটাও হয়তো বুঝতে পারছো কি না জানি না। তো আমগুলো আমার মোটামুটি কুড়ানো হয়ে গেছে। এরপর আমগুলো নিয়ে আমি চলে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি আমগুলো কীরকম লাগছে দেখে বলো। এই দেখো, এরপর এত দূর থেকে গাছটা দেখাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করছি। দেখো তো এত বৃষ্টির মধ্যে আমগুলোকে আমরা কেটে নিয়েছি। আমগুলো দেখে কীরকম লাগছে, নিশ্চয়ই মিষ্টি মনে হচ্ছে। তোমাদের কীরকম লাগলো বলো।